কলকাতা হাইকোর্টে কি আবার চাকরি বাতিল? অবশেষে কি ধরা পড়ে গেল চাকরি দুর্নীতির, চাকরি চোরের আসল মাথা? সত্য কিন্তু লুকিয়ে থাকে না, সত্য একদিন সকলের সামনেই আসে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, মাঠে নামলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপার নিউমেরারি পোস্টেই আসল দুর্নীতি, যেমনটা দাবি ফিরদৌস বিকাশদের। এই মুহূর্তের যে খবর রয়েছে অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যকে শুধুমাত্র মৌখিক নয়, হলফনামা দিয়ে জানাতে বলেছেন এবং স্পষ্ট করে জানাতে হবে কেন সরকার সুপার নিউমেরারি পোস্ট তৈরি করতে বলছেন, তারা কি আজকেই নিয়োগ দিতে প্রস্তুত? আপনারা জানেন, রাজ্যের নেওয়া সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট এবং ওই সিদ্ধান্তে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও দেওয়া হয়েছিল, যদিও সুপ্রিম কোর্ট সেই নির্দেশ স্থগিত করে দেয়। এবার হাইকোর্টে আর্জি রাজ্য সরকারের সুপার নিউমেরারি পোস্ট তৈরি করতে দিতে হবে। আপনারা জানেন, রাজ্যের তরফে দাবি করা হয় দু হাজার তেইশের আঠারোই এপ্রিল এবং সেখানে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ প্রত্যাহার করার বিষয়ে আর্জি জানাই কলকাতা হাইকোর্টে রাজ্যের পক্ষ থেকে। কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন যে কোনো মৌখিক আর্জি নয়, আপনাদেরকে লিখিত দিতে হবে, হলফনামা আকারে জানাতে হবে এবং সেখানে রাজ্যের পক্ষ থেকে হলফনামায় কী বক্তব্য উঠে আসছে সেটাই কিন্তু দেখার। আগামী ছয়ই মে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং এই সুপার নিউমেরারি পোস্টকে ঘিরেই কার্যত একেবারে ধুন্ধুমার কলকাতা হাইকোর্ট চত্বর। আপনারা দেখলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ বিক্রম বাবু সহ সকলকেই কিন্তু ঘেরাও করা হয়েছিল, যেমনটা অভিযোগ, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং এই বিষয়ে মাঠে নেমেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে তার তিনি যখন প্রাক্তন বিচারপতি ছিলেন দুর্নীতি দেখেছেন এবং সেখান থেকেই প্যানেল বাতিল বাতিলের নির্দেশ তিনি দিয়েছিলেন। এবং এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, আবার একবার প্রমাণিত হয়ে গেল যে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে গতকালকের ঘটনায়, সেখানে পুলিশ নাকি নিষ্ক্রিয়, বোতল ছোড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, যেমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের পক্ষ থেকে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে আইন বলে এ রাজ্যে কিছু নেই, এবং একই সঙ্গে শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার যারা শিক্ষক রয়েছেন তাদের চাকরি বাতিলের তারা কিন্তু আশঙ্কা দেখছেন। ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হচ্ছে, এই সুপার নিউমেরারি পোস্টকে ঘিরেই কার্যত আসল দুর্নীতি হয়েছে, টাকার খেলা হয়েছে। বন্ধুগণ, যারা দুর্নীতিকে মদত দিয়েছে, যারা চাকরি চুরিকে মদত দিয়েছেন, যারা চাকরি চুরির প্ল্যানিং করেছেন, তারা ঠান্ডা ঘরে বসে নাকি উস্কানি দিচ্ছে। প্রত্যেকের ফান্ডা ফুটিয়ে দেওয়া হবে, যেমনটা দাবি ফিরদৌস শামীম। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.